গুঁড়ো ছাড়াই আপনারা কিন্তু হাতের কাছে থাকা মাত্র দু থেকে তিনটি উপকরণ দিয়ে এইরকম দারুণ মজাদার নরম পিঠে বানিয়ে নিতে পারবেন। আর কত সুন্দর ভেতর থেকে জালি জালি হয়েছে, আর এই যে দারুণ নরম সফট হয়েছে।
পিঠেটা দেখুন
আর বন্ধুরা, আমি সুজাতা, আপনারা দেখছেন Sujata village cooking channel. আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দারুণ মজাদার একটি পিঠে রেসিপি শেয়ার করব। আর বন্ধুরা, এই পিঠেটা বানাতে কিন্তু বিশেষ কিছু উপকরণ লাগে না, হাতের কাছে যদি দু থেকে তিনটি উপকরণ থাকে তাই দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে এক কাপ সুজি। আর বন্ধুরা, এই পিঠেটা বানাতে কিন্তু কোনো রকম চালের গুঁড়োরও প্রয়োজন নেই। তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে তিন চামচ ময়দা, আরও দু চামচ দিয়ে দেব।
মামাকে দাও না, মামাকে।
এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। আপনারা চাইলে চিনিটা একটু গুঁড়ো করেও দিতে পারেন। এবার দিয়ে দেব দু চামচ গুঁড়ো দুধ। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দেড় কাপ জল। আপনারা এখানে লিকুইড দুধও দিতে পারেন। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো দশ মিনিট পরে দেখা হচ্ছে, ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নেব।
বেটারটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এবার আমি দেখে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। সাথে নিয়েছি আমি একটা ডিম, এই ডিমটা ফেটিয়ে এর মধ্যে দিয়ে দেব। এটা পুরোপুরি অপশনাল, যারা পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, কিন্তু বন্ধুরা ডিমটা দিলে রেসিপিটা একেবারে স্পঞ্জি আর খুবই জালিদার হয়। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এগুলো ভাপিয়ে নেব। ভাপানোর জন্য আমি নিয়ে নিয়েছি চারটে বাটি, একই মাপ করে বাটিগুলো নিয়েছি। আপনারা চাইলে কাপেও বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, কাপেও কিন্তু দারুণ হয়। ছোট ছোট গ্লাস থাকলে তাতেও বানিয়ে নিতে পারেন, হাতের কাছে যাই থাকবে তাতেই আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর কাপে বানালে কিন্তু কাপগুলো ভেঙেও যাবে না, ফেটেও যাবে না আগুনের তাপে। হালকা করে একটু তেলটা ব্রাশ করে নিচ্ছি যাতে না লেগে যায় বাটির গায়ে। এবার আমি এর মধ্যে বেটার দিয়ে দেব। এভাবে আমি চারটা বাটির মধ্যে কিন্তু বেটারটা ভরে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো।
চারটে বাটির মধ্যে আমি বেটারটা দিয়ে দিয়েছি। এবার এগুলো আমি ভাপিয়ে নিব। আর কিছুটা বেটার বেঁচে গেছে, পরের স্টেপে আবারও একবার বানিয়ে নেব। উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে বাটিগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, কড়াইতে আমি বেশ কিছুটা জল দিয়ে, জলটাও এই যে গরম হয়ে গেছে, সাথে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা লাগিয়ে পনেরো মিনিটের জন্য ভাপিয়ে নিচ্ছি। পনেরো মিনিট পরে দেখছি তাহলে কেমন হয়েছে। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি একটু ঢাকনা খুলে দেখে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, বাটিরগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এই যে গ্লাসে আমি দিয়েছিলাম, এটা সামান্য একটু মাঝ বরাবর বাকি থেকে গেছে, যেহেতু এটা আমি একটু লাস্টে দিয়েছি। তো বাটিগুলো আমি কিন্তু নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। বাটিগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর বন্ধুরা এই যে খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে। দেখুন, আমি কোনো রকম ভাবে এতে কোনো ছুরি কিংবা চামচ দিয়ে সাইডগুলো ছাড়িয়ে নেইনি, এমনি খুব সুন্দরভাবে উঠে গেছে। যেহেতু এর মধ্যে বেকিং সোডা আর হচ্ছে ডিম দেওয়া আছে, এর কারণে সহজেই উঠে গেছে। আর পিঠেটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, জালি জালি, দারুণ নরম সফট, একেবারে তুলোর মতো তুলতুলে। তো এবার আমি এগুলো দুধের মধ্যে সেদ্ধ করে নেব। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। তো এই চিনিটা আমি একটু ক্যারামেল বানিয়ে নিব। আর বন্ধুরা আপনাদের কাছে যদি গুড় থাকে আপনারা কিন্তু গুড় দিয়েও করে নিতে পারেন, তখন আর চিনি দিয়ে ক্যারামেল আর বানাতে হবে না। আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি যাতে একটা খুব সুন্দর কালার আসে এর কারণে। চিনিটা দেওয়ার পরে আমি কোনো রকম ভাবে নাড়াচাড়া করব না, চিনি নিজের থেকেই গলে যাবে, দিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসবে। চিনিটা কিন্তু খুব সুন্দর হয়ে গলে গেছে। এই যে বন্ধুরা, এবার আমি একটু নাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে নাড়িয়ে নিলে কিন্তু ক্যারামেল হয়ে যাবে। আর বন্ধুরা কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এর থেকে কিন্তু বেশি পোড়ালে আবার তেতো লাগবে, পিঠেটা খেতে কিন্তু ভালো লাগবে না, তেতো স্বাদ চলে আসবে। পুরোপুরি সমস্ত চিনিগুলো মেল্ট হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু কাপ দুধ। আর এই যে কত সুন্দর হয়ে মেল্ট হয়ে গেছে বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে ক্যারামেলটা বানিয়ে নেবেন। যারা নতুন বানাচ্ছেন তাদেরও কিন্তু একেবারেই পারফেক্ট হবে। আর এক কাপ আমি দিয়ে দিচ্ছি, টোটাল দু কাপ। খুব সুন্দরভাবে দুধটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেব। আর বন্ধুরা এই পিঠেগুলো বানানোর পরে কিন্তু আপনাদের তিন থেকে চার ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে, নর্মাল ফ্রিজে রাখতে হবে। দিলে কিন্তু আপনারা পিঠের টেস্টটা পাবেন। যে পিঠেটা সেট হতে সাথে ভেতর পর্যন্ত ওই যে দুধটা যেতে টাইম লাগে, এর কারণে আপনারা কিন্তু রাখতে পারেন। যেহেতু এখন আমি বানাচ্ছি, এখনই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা বাড়িতেই বানালে এইরকম ভাবে কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দিবেন, দিয়ে তারপর খাবেন। উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে।
এইভাবে পিঠেটা আমি আরো পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে একটু ফ্লেভারের জন্য এলাচের গুঁড়ো, সাথে অল্প করে একটু উপর থেকে ঘিও দিতে পারেন, যদি আপনারা চান তো দিতে পারেন। তো এইদিকে আমার এটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এই যে দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, পুরো গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে আরো অনেকটাই ঘন হয়ে যাবে। তো এবার এটাকে আমি তুলে নেব। আর আপনারা বাড়িতে খেলে অবশ্যই কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তারপরে ভেতর পর্যন্ত যখন দুধটা চলে যাবে তখনই কিন্তু খাবেন, আর সাথে ঠান্ডা ঠান্ডা খাবেন, পুরো একেবারে রসমালাইয়ের মতো স্বাদ লাগবে খেতে। কিন্তু পিঠেটা আমি একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর বন্ধুরা, এই যে কতটা সুন্দর হয়েছে দেখুন, খালি খুব একেবারেই কিন্তু নরম সফট আর তুলোর মতো তুলতুলে হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এইরকম বানিয়ে নেবেন। আর বন্ধুরা, এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।